আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কিছু মোটরসাইকেলের টিপস শিখাতে চাচ্ছি। আর যারা যারা শিখতে চাচ্ছেন তারা আমার এই অনুষ্ঠানটা দেখুন, ঠিক আছে, কিছু শিখতে পারবেন।
ফলো করেন আমাকে।
আচ্ছা, আমি আপনাদের কিছু টিপস দেওয়ার জন্য বলছিলাম। সর্বপ্রথম আপনারা অবশ্যই গাড়ি চালানোর আগে হেলমেটটা মাথায় দিয়ে নেবেন, কেননা মাথা হেলমেটটা অবশ্যই প্রয়োজন মাথা বাঁচানোর জন্য, না হলে মাথার অনেক ক্ষতি হয়ে যেতে পারে আপনি যখন গাড়ি চালাবেন। এটা আপনার সর্বপ্রথমে এটা আপনার প্রয়োজন, সর্বপ্রথম সবচেয়ে বেশি প্রয়োজন হেলমেট। আচ্ছা, তারপর আপনার গাড়ি সম্বন্ধে আসুন, ঠিক আছে। এখন আপনি গাড়ি চালানোর জন্য সর্বপ্রথম সুইচ দিবেন, তার সুইচ দিবেন, চাবি দিয়ে সুইচ দিবেন, সুইচ দিয়ে আপনি গাড়িটা স্টার্ট দিবেন। সর্বপ্রথম আমার গাড়িটার নাম হলো ডায়াং 80, ঠিক আছে। এটা হলো অনেক ছোটো গাড়ি। আচ্ছা, যাই হোক, আমি আমার চাবিটা সর্বপ্রথম চাবিটা দিলাম, ঠিক আছে। তারপরে আপনার গিয়া গাড়িটা কি এখন স্টার্ট করব, স্টার্ট করলাম, ঠিক আছে। এখন আস্তে আস্তে আপনার গিয়ার দিলাম, গিয়ার দেওয়ার পরে এই যে গিয়ার দিলাম, হ্যাঁ গিয়ার দিলাম, ফার্স্ট গিয়ার, ঠিক আছে।
গিয়ার কই গিয়ার কোথায়? এক নম্বর গিয়ার।
ব্যাকে এটা আমার সব গিয়ারগুলো সামনে, সব সামনে গিয়ার, যত দিব ততই বাড়বে। তারপরে গিয়ারের পরে ক্লাস আছে। আচ্ছা, এই যে ক্লাস, এই যে ক্লাস, এই ক্লাস দিয়ে, ক্লাস চাপ দিয়ে, ক্লাস চাপ দিয়ে এই গিয়ার দিতে হবে, ক্লাস চাপ দিয়ে, এই ক্লাস চাপ দিয়ে গিয়ার দিতে হবে।
ক্লাস।
গিয়ার দিলে এই ডানাতে অ্যাক্সেলেটার, ঠিক আছে, এই অ্যাক্সেলেটার দিলেই গাড়িটা ভাগবে, অ্যাক্সেলেটার দিলে গাড়িটা ভাগবে, ঠিক আছে, ঠিক আছে। এই অ্যাক্সেলেটার দিলে দেখেন গাড়িটা ভাগতেছে, দেখছেন? হ্যাঁ, তো আপনারা হঠাৎ করে অনেক জোরে দিবেন না অ্যাক্সেলেটারটা। হ্যাঁ, যারা নতুন শিখতেছেন তারা আস্তে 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 নিজের কন্ট্রোলে রেখা অবশ্যই আপনারা গিয়ার দিয়ে অ্যাক্সেলেটার দিতে হবে, ঠিক আছে। এবং কি ক্লাস চাপ দিয়ে ধরতে হবে, ক্লাস চাপ দিয়ে ধরতে হবে, ক্লাস চাপ দিয়ে না ধরলে গাড়ি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।